হ্যালো বন্ধুরা, আমার ভিডিও নিয়ে চলে আসলাম। গনেশ পূজা দেখতে গেছিলাম। তো ছেলে বাহানা করছিল যে গনেশ পূজা দেখতে যাবে, তাই গনেশ পূজা দেখতে গেছিলাম। তো ছেলেকে নিয়ে গেছিলাম। এই যে, তো শুনছিলাম এখানে সব টাকা দিয়ে প্যান্ডেল করেছে।
চলো আমি এদিকে যাই না, চলো আমি এদিকে যাই।
তো ছেলেকে নিয়ে গেছিলাম, প্রাইভেটে গেছিলাম, তো ওই পাশ দিয়ে গেছিলাম। তো এই যে এত সুন্দর হয়েছে, কি বলবো আর, দেখতেই তো পাচ্ছ খুবই সুন্দর হয়েছে। সব টাকা দিয়ে এখানে করেছে, বিশ টাকা দশ টাকা সব মানে নোট দিয়ে করেছে। তো এত সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে।
বাবা দেখো পয়সার ইয়ে,
তো কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই জানাবে, অবশ্যই বলবে। এই যে
ছাড়ো না,
টাচ করবে না।
দেখতেই পাচ্ছ খুবই সুন্দর হয়েছে।
দেখো এদিকে, এদিকে দেখো, টাচ করবে না বাবা।
ছেলে টাচ করছে, ছেলে দেখেই বলছে মা দেখো সব টাকা দিয়ে।
শোনো দেখো, এদিকে দেখো, এদিকে দেখো,
ছেলে বলতেছে যে একবার নিই তো, বলতেছিল যে মা পয়সা নিবো এখান থেকে।
কোথায়? এদিকে আসো,
তো আমি তাই ছেলেকে বললাম যে না বাবা, নেওয়া নিতে হয় না, এটা এটা এই পয়সাটা চল চলবে না, এ চলে এটা ডুপ্লিকেট পয়সা, আমি ছেলেকে বললাম। তো তখনই ছেলে বলতেছিল ও ডুপ্লিকেট পয়সা, হ্যাঁ। আমি বললাম হ্যাঁ ডুপ্লিকেট পয়সা। এই যে গণেশ ঠাকুর খুব সুন্দর দেখতে, ছেলে এদিক থেকে ওদিক হেঁটে বেড়াচ্ছে। তো আমি বললাম এই পাশ দিয়ে এসো না এসো না, তাও বাচ্চা মানুষ কি বলবো আর।
এদিকে আসো, এদিকে, ওদিকে, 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 ওদিকে।
এই যে
এখান থেকে একটু পয়সা নিব।
খুবই সুন্দর হয়েছে। তো সেইভাবে আর মানে গণেশ ঠাকুর প্যান্ডেল দেখতে যাওয়ার সময় হয় নাই, তো এটাই
এটা পয়সা নেওয়া। হ্যাঁ, টাচ করে না। এটা
ডুপ্লিকেট মা গণেশ কা মা মা পয়সা দিয়ে তো গণেশ কা মুখ, গণেশ তো মুখই বানাই দিছে।
দেখা হলো, আর দু একটা দেখেছি। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। শুনলাম নাকি এটাই ফার্স্ট হয়েছে প্যান্ডেল।
মা আমি ওদিকে নিয়ে যেতে পারবো।
তো এই ছেলে কি বলছে,
পূজাতে আসি, আর এখানে অনেক বড় মূর্তিটা আছে। আর দেখো পয়সা দিয়ে অনেক কিছু বানা গেছে, দেখো না পয়সা দিয়ে, ওই দেখো পয়সা দিয়ে তো মূর্তি বানিয়ে, পয়সা দিয়ে তো মূর্তি বানিয়ে ফেলছে। আর দেখো অনেক কিছু বানাইছে। এটা ডুপ্লিকেট পয়সা, ডুপ্লিকেট পয়সা।
কি পয়সা?
ছেলে বলছে ডুপ্লিকেট পয়সা।
আর দেখো অনেক বড় গণেশ মূর্তি বানিয়েছিল না, ওর জন্য এখানে অনেকগুলো কাঁধে কাঁধে ভালো লাগবে আমাদেরকে বলবা।
তো বলো, ছেলে বলছে ভালো লাগলে আমাদেরকে বলে দেবা, বাচ্চা মানুষ না ভুলে যায়।
কি কি মানটা অনেক অবশ্যই জানাবা, কমেন্টে অবশ্যই যাবা,
তো
অবশ্যই জানাবা।
অবশ্যই জানাবা। আমি ভুল বলে বলে দিই না।
বলছে ভুলে গেছি মা। তো এই যে ছেলে বলছে মা দেখো এখানে হান্ড্রেড রুপিস,
এরকম হান্ড্রেড রুপিস ডুপ্লিকেট নোট,
এটা কত নোট?
এখানে fifty rupees.
hundred note
Hundred
শোনো,
duplicate,
duplicate. এটা
এটা five zero note, fifty note, আর এটা ডুপ্লিকেট, আর এটা টোয়েন্টি নোট, আর ওটা আছে, এটা আছে টু জিরো জিরো নোট, এটা টেন রুপিসের নোট, ডুপ্লিকেট, সবগুলো ডুপ্লিকেট পয়সা।
fifty. Touch করে না। আরেকবার বলো।
দেখো এগুলো আছে না টোয়েন্টি রুপিসের নোট, এগুলো টু জিরো জিরো নোট, আর এটা হান্ড্রেড রুপিসের নোট, আর এটা ফাইভ জিরো নোট, এটা ফাইভ জিরো নোট, তখন এটা ফাইভ জিরো জিরো নোট, আর টোয়েন্টি রুপিস, আর ওগুলো অনেকগুলো পয়সা আছে ওগুলো না
দেখো সব বলে দিচ্ছে যে কোনটা কোনটা কত রুপিস।
বলো, যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই আমাদেরকে
যাদের যাদের ভালো লাগে যে অবশ্যই জানাবা আর কমেন্টে বলবা।
কমেন্ট বক্সে জানাবা, তাই বলছে।
Bye bye, thank.
Bye bye বলে দিল। তো দুটো ফটো তুলে নিলাম ছেলে আর আমি। তো ছেলেকে বলছিলাম যে বাবা একটু ভালো করে দাঁড়াও, একটু ফটো তুলে নিই। তো আবার বাড়ি গিয়ে এই যে সব ফটো তোলা হয়ে গেছে। তো তারপর ভাস্তির ডান্স ছিল, গণেশ পূজার আরতির আর কি ডান্স ছিল। তো ওই ডান্সেরই ফটো, ডান্সেরই ভিডিও নিয়ে আসলাম। খুবই সুন্দর ডান্স করেছে।
गणानाम गणपति गणेश लंबोदर सोवे, भुजा चार एकदंत चंद्रमा ललाट राजय।
এই যে
ब्रह्मा विष्णु महेश ताल नृपत गावे, अति विचित्र गणनाथ आए मृदंग बजावे, मृदंग बजावे, मृदंग बजावे।
মানে এত এত সুন্দর ডান্স করে কি বলবো, খুবই ভালো লাগছে। তো অবশ্যই তোমরা বলবে যে ভাস্তি ডান্সটা কেমন লাগলো, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দুপুরবেলা অন্য জায়গায় হয়েছিল, তো সন্ধ্যাবেলা আরেক জায়গায় হয়েছিল। তো এখানেই সন্ধ্যাবেলার প্রোগ্রামের, তো দুপুরবেলা হয়েছিল। আমি তো আপনাদের, আমি তো মানে কি বলবো আর, আমি তো তোমাদের কাছে ভিডিও দিয়েছিলামই যে নেপালি প্রোগ্রাম ছিল, তো এখানকারই ভিডিও দিয়ে দিয়েছিলাম। তো এটা হলো সন্ধ্যাবেলা হয়েছিল, তো তারই ভিডিও এটা।
सिंदूर लाल चढ़ायो अच्छा गजमुख को, दो दिन लाल विराजे सुत गौरी हर को। हाथ लिए गुड़ लड्डू साई सुरवर को, महिमा कहे न जाए लागत हूँ पद को, लागत हूँ पद को, लागत हूँ पद को।
কার কেমন লাগে সেটা জানি না, কিন্তু আমার মানে এটা নিজের ভাস্তি বলে বলছি না, মানে এত সুন্দর বাচ্চা মানুষই একটু ডান্স করলে তাই দেখতে অনেকেই অনেক ভালো লাগে। তো তার মধ্যে আবার এত সুন্দর এক্সপিরিয়েন্স দিয়ে এত সুন্দর ডান্স করছে, আমার খুবই ভালো লাগছে। তো নিজের ভাস্তি বলে যে ভালো লাগে ভালো লাগে তা না, তো ওটাই আর কি। বাচ্চা মানুষরা তো এমনি ডান্স করলে, এমনি হাত পা এদিক ওদিক করলে তো আমরা বলি যে দেখো দেখো কত সুন্দর ডান্স করছে, কত সুন্দর ভালো লাগছে। তো তার মধ্যে এখানে এত সুন্দর গানের তালে তালে ডান্স করছে, খুবই ভালো লাগছে। তারপর এই যে তারপর আবার ভিডিও নিয়ে আসবো। চলো বাই বাই, টাটা।